হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে এই লেসনটা একটু বোঝার আছে, মানে আজকে কমেন্টটা আমি এদিকে শো করছি, মিত্রা ঘোষ বলে কমেন্ট করে যে গানের রিদিম আছে, হুম, সেটা তাল সেটার সাথে সাথে স্টাম করবে, কিন্তু এটা নিয়ে ডিটেলসে বুঝিয়ে দিতে হবে। তো কমেন্টটা এই যে গানের রিদিম বুঝতে পেরেছে, হুম, তো সেইটার সাথে রিদিমের সাথে অনেকে আছে না, রিদিমের সাথে একদম স্টাম করতে গেলে জড়িয়ে যায়, এই প্রবলেমটা না হচ্ছে। এটা সকল বিগিনার্সদেরই হয়, আমারও একসময় হয়েছিল। তো এইটাও একটা ভালো। অ্যান্ড তারপরেও যেটা আছে, কর্ডস চেঞ্জ করতে পারছে, মানে এ মাইনার থেকে জি মেজর যেতে পারছে, বাট কর্ডস রিদিমের সাথে স্টাম করতে অসুবিধা হচ্ছে। তো তোমার এই প্রবলেমটা, এটা শুধু তোমার একার না, সকলেরই হয়েছিল। হুম, তো এইটা নিয়ে একদম ডিটেলসে বুঝতে গেলে তোমাদেরকে আগে সর্বপ্রথম আমি যেটা বলছি আগে মন দিয়ে বোঝো। তো তোমাদের যেটা ফার্স্ট প্রবলেমটা, রিদিমের সাথে তোমরা বুঝবে গানটার সাথে রিদিমটা কিভাবে ম্যাচ খাবে। তো এইটার জন্য আমি একদমই একদম বেসিক যেটা, মানে সাপোজ ধরো একটা কর্ড, তোমরা এই চারটে chord A minor, G major, F major and E minor, এইটাকে তোমরা নানা করে একদম পাঁচ মিনিট কি দশ মিনিট এইভাবে তোমরা যে কোনো একটা রিদিম তোমরা চুজ করে নাও। ধরো down down up up down up down down up up down up, এই রিদিমটা এটাকে চারবার করে কাউন্ট করে নাও, যেমনটা আমার স্টুডেন্টের হতে দেওয়া আছে, তোমরা দেখতে পারো ডেসক্রিপশনে দেওয়া আছে যে Chords চেঞ্জ করতে হয় কিভাবে। তো এইটা তোমাদেরকে ভালো করে আগে প্র্যাকটিস করতে হবে। না দেখো, down down up up down up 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 down down up up down up. হুম, তো এইভাবে তোমরা এটা একদম কনস্ট্যান্ট থামবে না, একদম টোটালটা প্লে করো। এটা ফার্স্ট। এইটা প্লে করবার পর তোমরা আসো একদম, ধরো সাপোজ একটা কর্ড নাও, হুম, এ মাইনার কর্ডটা নাও, A minor and E minor কর্ডটা রাখো। হুম, তো এই দুটো কর্ড রেখে তোমরা সাপোজ এই রিদিমের সাথেই যে কোনো গান তোমরা এই দুটো কর্ডকে চেঞ্জ করো, আর মনে মনে যে কোনো গানকে যেই এই তালটার সাথে কোন গানটা যাচ্ছে সেটা তোমরা কাউন্ট করা শেখো আগে। ডাউন ডাউন মেলার দরকার নেই, গলার সাথে স্কেল মেলার একদম দরকার নেই, তোমরা এটা বুঝছো। হুম, দেখো ভালো করে। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো লা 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 লা, এরকম করে নানা করে তিন চারটে গান তোমরা এভাবে প্লে করো। তিন চারটে গান এভাবে প্লে করবার পর তোমাদের একটা নিজস্ব একটা আইডিয়া এসে যাবে। হুম, তো এইভাবেই যে আইডিয়াটা আসবে সেইটা থেকেই তোমরা আস্তে আস্তে যখন চেঞ্জ করবে না, এরপর আমার যে আরও ডিটেলসে যে গানগুলো দেওয়া আছে, ধরো সাপোজ আমি এই কিছুদিন আগেই মানে আগের দিনই হয়তো পোস্ট করেছি আমি রাম সিয়া রাম জয় জয় রাম সিয়া রাম, ওই গানটা, ওই গানটার সাথে তোমরা ক্যাপও ইউজ করো, করে আগে এমনি জাস্ট নর্মাল ডাউন স্ট্রোক করে করে এইভাবে তোমরা আগে জাস্ট শুধু নর্মাল ডাউন স্ট্রোক করে করে আগে গানটা তালটাকে বোঝো অ্যান্ড কর্ডগুলোকে তোমরা হেড করো। হুম, তো এইটা করার পর তারপর যখন তোমরা রিদিমের সাথে আসবে তোমাদের আর এই প্রবলেমটা হবে না, বোঝা গেল? তো এরপর যে কোশ্চেনটা ছিল যে না কর্ড চেঞ্জ করতে পারি বাট রিদিমের সাথে তালটা মেলাতে খুবই অসুবিধা হয়, এটা নিয়ে ডিটেলসে বোঝাতে হবে, তো আমি একদম ডিটেলসেই। তো দেখো সাপোজ ধরো এ মাইনার, ধরো মীরা গানটা তোমরা সকলেই শুনেছো, আমি তোমাদের মীরা গানটা দিয়ে এক্সাম্পল দিচ্ছি, রাহুল দত্তের গান, খুবই জনপ্রিয় গান। রিদিমটা কি ছিল না, হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোয়ারা, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। এইভাবে জাস্ট গানটার ফার্স্ট পার্টটা রেডি করলে একটা কর্ড দিয়ে। এরপর তোমরা গানটাকে খাতার সাথে লিখে রেখেছো একদম নোট ওয়াইজ। তো এবার আমি লেসনটা দেওয়া আছে আমার লেসনটা, সেটা ডিসক্রিপশন বক্সে এই ভিডিওটার শেষে দেখবে, দেখে একদম খাতায় লিখে নেবে। লিখে নেওয়ার পর তোমরা দেখো, হুম হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা, পড়লো কথাতে ই মেজর, হুম তারপর কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোয়ারা, এরকম যে এই কর্ডটাকে আগে চেঞ্জিং করাটা যখনই তোমার ইজি হয়ে যাবে না, যখন পারছো না রিদিমের সাথে, তোমরা ডাউন স্ট্রোক করো, একটাই কাজ, তোমরা ডাউন স্ট্রোক করো। হুম হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোয়ারা, এরকম ডাউন স্ট্রোক করে করে আগে হাতটাকে কর্ডের ওয়াইজ বসিয়ে নাও। বসিয়ে নেওয়ার পর তোমরা একদম স্লো মোশনে রিদিমের সাথে সাথে চেঞ্জ করো, দেখবে আর এই অসুবিধাটা হবে না। বোঝা গেল? আমি দেখিয়ে দিচ্ছি আবার দেখো। হুম হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোয়ারা, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে প্রেমের হায়। এইভাবে তোমরা একদম স্লো মোশনে জাস্ট আগে রিদিমের সাথে স্টাম্প করতে যাদের অসুবিধা হয়, মানে গানের সাথে কর্ডের সাথে স্টাম্প করতে গেলে তোমরা জড়িয়ে যাচ্ছ, তো তোমাদের একটাই কাজ, সর্বপ্রথম আগে গানটাকে খাতায় কর্ড ওয়াইজ লিখে নাও। লিখে নেওয়ার পর তোমরা জাস্ট কাউন্ট ধরে ধরে হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোয়ারা, এরকমভাবে জাস্ট ডাউন স্ট্রোক করে করে হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা, এরকমভাবে ডাউন স্ট্রোক করে করে তোমরা একদম পুরো ফার্স্ট পার্টটাকে রেডি করো। রেডি করবার পর রিদিমের সাথে প্লে করো, দেখবে অসুবিধা হবে না। তো I hope ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি না বুঝতে পারো তো সেটা কমেন্টে করো, তোমাদের যেটা প্রবলেম হচ্ছে সেটা আবার কমেন্ট করো, আমি সেটা নিয়ে আবার নেক্সটে ভিডিও দিয়ে নেক্সটে আপলোড করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আসছে আবার পরবর্তী নতুন কোনো গানের ভিডিও নিয়ে।